সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের দুর্নীতিবাজ কর্মকর্তাদের শাস্তির দাবিতে এবং নদী ভাঙনে হাত থেকে রক্ষায় প্রকল্প বাস্তবায়নের দাবিতে যমুনা বেলকুচি উপজেলার ভাঙন কবলিত এলাকাবাসী মানববন্ধন কর্মসূচি পালন করেছে। রোববার উপজেলার বড়ধুলে যমুনা নদীর পশ্চিম পারে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত মানববন্ধনে বড়ধুল এবং বেলকুচি ইউনিয়নের ভাঙনের শিকার ভিটে মাটিহারা বিভিন্ন বয়সে সহস্রাধিক বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বড়ধুল ইউনিয়নের চরবেল মেহেরনগর হতে বেলকুচি সদর ইউনিয়নের 10 খাদা পর্যন্ত চলতি শুল্ক মৌসুমের নদী তীর রক্ষায় বাঁধ নির্মাণের দাবি জানান এবং বিগত দিনে বিভিন্ন প্রকল্পে অনিয়মের সাথে জড়িত কর্মকর্তাদের শাস্তির দাবি জানান। অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি জানান মানববন্ধনের আয়োজনকারী নেতৃবৃন্দরা। The news Bangladesh desk report.